আজকে একটি গুরুত্বপূর্ণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন প্রতারণা হয়েছেন, কোনো কাজে ফলাফল পাচ্ছেন না, শুধু খালি ব্যর্থর উপরেই চলছেন। তাদের জন্য চুন খেয়ে মুখ পুড়ছেন, কার ভিডিও রেখে কার ভিডিও দিয়ে কাজ করবেন ভেবে চিনতে কুল পাচ্ছেন না। আর ভাবার প্রয়োজন নাই এই নকশাটি কখন কোন সময় কিভাবে প্রয়োগ করবেন। মেশক জাফরান কালি দিয়ে নকশাটি মঙ্গলবারে অথবা শনিবারে লিখে কলার গাছের নিচে দমন করে রাখুন। 3 দিনের মধ্যে ওই ব্যক্তি যাকে করবেন সে ব্যক্তি আপনার জন্য অস্থির হবে। অন্যায়ভাবে কখনো করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। তার কারণ খুবই কার্যকারী পাওয়ারফুল এই নকশা। অন্যদের মতো আমাকে মনে করলে হবে না। আমি যেটুকু ভিডিও দেই খুবই কাজের কথা, গুরুত্বপূর্ণ, যাতে আপনারা উপকারে আসে। অনেক চ্যানেলে দেখেছি শুধু প্যাচাল আর প্যাচাল, কাজে কোনো ফল আসে না, কাজের কথা কোনো গুরুত্ব আসে না, সঠিক তথ্য আপনাদেরকে দেয় না। তাই আমি আজকের এই ভিডিওতে সঠিক তথ্য দিলাম। মুখে মিষ্টি জাতীয় দ্রব্য দিয়ে আপনি নকশাটি লিখবেন। যাকে করবেন তার নাম উল্লেখ করতে হবে। যত দূরই থাক না কেন আপনার জন্য অস্থির হবে। ভাবি, অন্যের বউ, মামি, মামা, মামি, এ টু জেড যে কোনো বশীকরণ করতে পারবেন খুব সহজে। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে দিবেন।